ঘুমাও, যত ঘুমাইবার ঘুমাই যাও, আমার কপালো আর এই ঘুম নাই। আমার বাপে বিয়া দিছে, খালি আমি ওলা খাটিতাম আর খাটিতাম, খাটনি খাটিয়া এরপরে মরতাম শ্বশুর বাড়ি। কয় নানি মানুষে বিয়া করলে আর শখ জগ থাকে না। ঘুমাইত্রা দেখো, ঘুমাইত্রা মানে মনের আনন্দে সুখে আনন্দে প্রেমানন্দে বল হরি বল হইয়া ঘুমাইত্রা। সংসারের যত চিন্তা ধান্দা আসলো আমার কপালও দিয়া গেছে ভগবানে, আমার কপালও দিছে। তাই একবার মনের সুখে আনন্দে ঘুমাইত্রা। কিতা ট্রিং করিয়া শব্দ করলো রে, চার্জও তো তার মোবাইল। মাই গো, আজকে আজকে ছাড়তাম না। শুনছ শুনছ?
ইস, কিতা হইছে?
এই এই উঠ, ঘুম ভাঙ, ঘুম ভাঙ কইছি। বিউটিফুল কি কে মেসেজ করছে? হ্যাঁ, বিউটিফুল কি কে কি কি গো বিউটিফুল কি গো?
দেখি লই। এটা কিতা কো বিউটিফুল?
তোমার মোবাইলে বিউটিফুল কি কে ফোন করছে? হ্যাঁ খো টুইং করে আওয়াজ হইছে, একটা মেসেজ আইয়া ঢুকছে বিউটিফুল।
এই গাদি কো বিউটিফুল না বে, ব্যাটারি ফুল লাগছে কয় বিউটিফুল। হ্যাঁ মূর্খর মূর্খ জানতে ঘুমাইতেও শান্তি দেয় না।
ব্যাটারি ফুল দেখলাম তো বিউটিফুল,
ব্যাটারি ফুল লেখাও না কয় বিউটিফুল লেখা, যা চার্জ লাগা নিয়ে ঘুমাইতেও শান্তি দেয় না রে ভাই একটা দিন।
বিউটিফুল আর ব্যাটারি ফুল এক নি, আমি তো জানতাম না।
ও মাই গেছে, বালা হইছে রে ভাই। ইস, বুঝছে না যাতে মূর্খরে যেসা রকম বুঝ দেওয়া যায়, দিলাইলাম তো বিউটিফুল কইয়া ব্যাটারি ফুল কিতা কিতি কইয়া। ও মাই পাচ্ছি রে ভাই, নাইলে আমার ফিট আজকে মারুল ভাঙ্গি ফেলাই দেব। না ঘুমাই, টেনশন করে লাভ নাই, পরে মেসেজ করবো। এটা অফ ডাটা সাটা অন করিয়া রাখি দে, খালি বর বড়াইয়া আইতে থাকে মেসেজ। ইস ন ঘুমা দি এখন একটা শান্তি বাঁচলাম, ঘুমাই এখন।
মাই কো মাই, আইজ যে ঝাড়ুর বাড়ি এখন আমি খাইছি না, ভাগ্য বালা, নাইলে আমারে হুরুন্যা মারলো নে আমার জামাইয়ে। ঝাড়ু বুড়াকে দে, আর আজকে একটা বালা বুড়া খানি বানাই, যেটা তাইন বালা পাই। ফরাস তো তাইন বালা পাইন, ফরাস ডাইল বানাইলিমু। আর পাবদা মাছ আছে, পাবদা মাছে একটু জাল করিয়া বানাইলিমু রসা। আর ফরাস কোনটা লইয়া যাই, ফরাসর ডাইল বানাইমু। আইসা আর জামাইরে লজ্জত লাগাইয়া খাওয়াইমু, কিন্তু চোখ রাখতে লাগবো আমার জামাইর লগে। এই জামাইর চরিত্রর উপরে আমি ভাই গ্যারান্টি দেই না, কোন দিকে না কোন দিকে টুইটাই করে রইব, আমার ধরতে লাগবো আমার জামাইরে। তরকারি গুনতা হইছে নি দেখি, তরকারি তো হয়ে গেছে। কিতা জানি ব্যাটারি ফুল ঘুরে বিউটিফুল দেখি আমি তো আমি মারছি কোন ফুরিয়ে মেসেজ মারছে। আজকে উঠিয়া যদি আবার আমার হুরুইনর বাড়ি মারই না, এই হুরুইনর বাড়ি না খাইবার হইলে আমার আজকে রান্দিয়া রাখতে লাগবো। আর রান্দিয়া তাদের যদি রসা কষা বানাইয়া একবার কষা কষা খাবাইতে আমার জামাইর আজকে মন পাইলিম যে লাগি যাই রান্দা।
ইয়া চৌকো অত আলো আর দে ভাই, বেলা কয়টা বাজে দে ভাই। ও মাই, হ্যাঁ এগারোটা বাজে দে ভাই, আমার বউ এখনো ডাকে না, কিতা যেন হগর কুর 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 আওয়াজও পাই। আর আমি আমি তাড়াতাড়ি লেট্রিন টেট্রিনও যাইতে লাগবো, একটু সাদা উদা খাইলে লেট্রিন ক্লিয়ার হইব। ও মাই গো মাই, আমি মরছি টাইট আজকে, অত লেট অফিসও আজকে খাইমো আমি গাইল। সাদাটা বানাইলে লেট্রিনে বারলা করে। ও মাই গো মাই, ইটা কিতা রে ভাই, ইকে এখন ফোন করে এখানে? ইস রে ভাই, আর ফোন করারও টাইম পাইছে না রে ভাই। আমি ঘরের মাঝে এখন ফোন করে যদি বউয়ে দেখে রে ভাই মারিলে কাট কাট। ও মাই,
শুনছো শুনছো
এখো
কই তুমি উঠছো নে?
উঠছে কোন রকম সাদাটা ডলরাম
গো মাই, তোমার সাদা ডলার শেষ হইতো না, তোমার সাদা না খাইলে তোমার আগা এখন বার হয় না। এখানে আর এক তোমার যেমন তাল কইয়া লাভ নাই, মুখও যেমন তোমার মাসি বয়ে বয় না, ওরকম তোমার মাতো ফেটার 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 আছে। জলদি করতে নি করো, বাকি কাম তো রইছে ঘরের মধ্যে। অফিসে যাইবার আগে কাম কাজ করে দিতে লাগে না নি?
হয়েছে, যাও যাও যাও, আর মাতিও না, যাইতাই নি, যাও গিয়া আমার কাপড় উপর আনিয়া রেডি করিয়া অন দেও। মাইকো গেছে। উমাই একটু শান্তি, আমার সামনে আইলে আমার হাড়ে খালি বাইরে যেত চাই, আবার ঢুকাই যাতা মারিয়া সাদা খান ঢুকাই। মাইগো অনলাইনে মানছে প্রেম করেনি, প্রেম করিয়া ফস্তাইছি, গড়াইয়াও আমার শান্তি নাই। আগাত যাইতে এখন আমার মোবাইল লইয়া যাইতে লাগে। লেট্রিনও তোমরা মোবাইল লইয়া যাইও না, যাও খারাপ হয়ে যাইব বুঝছো নি। আর বউয়ে তো কিটির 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 ফেকার ফেকার করতেই থাকবো বুঝছো নি, বহুত সন্দেহ করে বউয়ে, এই তা বুঝতে দিও না, যাই আমি লেট্রিনও যাই।
ইস রাম, এমন সময় সিলিন্ডারটাও শেষ হইছে, সিলিন্ডার বদলাইতে লাগবো। কিতা গো তোমার আগা এখনো শেষ হইছে না নি? আগুরার আগুরা সাদা মরিব আর আগিব, আঁকতে আঁকতে তার মানে ইও বরে না, তবু ট্যাঙ্কি বড়াই ফেলাই দিছে গরর আঁকতে আঁকতে, তবু তার আগা শেষ হয় না। আইজ বাইরো বাইরিয়া লো, সিলিন্ডার গো বদলাই দাও বাইরিয়া জলদি।
ও মাই গো মাই, ও তো চিল্লার আমার আত্ম শান্তি দিছে না, পেটটা মোটাই হয়ে রয়েছে এখনো। কোন গরো জানি আছে রে ভাই, এগুই আমারে লেট্রিনও শান্তি দেন না, ও ভাই বউয়ে আমারে চিল্লাইয়া শান্তি দেন না, এগুলো অফ না দেন, অফ কর সব। ও মাই, এখন কোন গরো গিয়ে আমি এগুলো তো আগে জানাইতে লাগবো রে ভাই। আমি যেন গরো রইছি রে ভাই, এটারে তো জানাইতে লাগবো। আমার বউ জানে কোন রুম, ও রুমও দেখিলাই। ও মাই, ও রুমত তো নাই, ও রুমও নাই, ও রুমও যাই গিয়া তাই আগে হইতে লাগবো রে ভাই।
মুখ দিয়া কইলাই রে ভাই, এস এম এস করার আমার টাইম হয় নাই। হ্যালো শোনা, শোনো না, আমি গরো আছি রে বা, এখন আমার ডিস্টার্ব দিও না, মা বাবা ভাই সব আছে রুমের মাঝে, ফ্যামিলি মেম্বার বেজান হয়ে গেছে বুঝছো। হ্যালো সোনা, তুমি রাগ করিও না, বিশ্বাস জানে আমি লেট্রিনও বইয়া নানি তোমারে বেজান ফোন করছি, তুমি উঠাইছো না রে বা। উম, তোমার আমি ভীষণ ভালো পাই বুঝছো নি, তুমি রাগ করিও না রে ভাই, বিশ্বাস জানে আমি বেজান ফোন করি। তুমি আর কিতা করতাই আসলে কি হয়েছে?
কিটা করছো তুমি?
আমি কিচ্ছু করাতে আসলাম না, আমি কিচ্ছু করাতে আসলাম না।
কিটা করতে আসলাই না? কিটা করতে আসলাই না? মোবাইলে কি করে সোনা বানাইছস?
শোনা না, শোনা না, আমি সোনা একটা ছেলের নাম,
হ্যাঁ, সোনা ছেলের নাম তো সুমা কারে দিছ? সুমা কার নাম?
আমি ওকে ভীষণ ভালোবাসি, আমার অ্যাসিস্ট্যান্ট আর কি।
অ্যাসিস্ট্যান্ট ভীষণ ভালোবাসি। আজকে যদি তোমার আমি হাতে নাতে ধরতাম না, তে তুমি তো আমি আমারে হাতে ইটা শিকার খাইলে না।
কিতা কইলাই তুমি আমার সন্দেহ করছো, সন্দেহ করছো, সন্দেহ করছো আমারে?
তুমি সন্দেহ না, আহ আহ তুমি আমারে মারছো।
এটা আমি মারছি না, আমি তোমার ভীষণ ভালোবাসি।
তুমি যখন আমারে অত বালা ভাও, তা আমিও তো তোমারে প্রাণ ভরিয়া বালা ভাই। তোমারও তো দুই তিনটা আমিও তোরে বালা ভাই, তোরে দিয়া দেই কয়টা। দেখছো আজকে কি অবস্থা? আজকে যদি আমি এনো গরজারানি তুলতাম না, তো হাতে নাতে কেস ধরা পড়ে না। আমার জামাই যে ইতা করবো আমি জীবনে ভাবছি না গো। সোনা কোন সোনার পাল্লা পড়ছে, এই সোনারে আমি তো দড়ি আয়া পরে ফেনা বার করমু। নাইলে আমিও বউ না, আমিও সংসার কিলা করলাম আমি জানি। আমি আর যা তিলা বউ না, আমিও সোনার ফেনা ফলাই।
ইস কই রে বা, নতুন বছর আইতে বউয়ে আমার আলা ঠান্ডা কইরা বয়ে রাখি দিছে, ভদ্র হয়ে গেছি আমি পুরা। হ্যাঁ কিচ্ছু না। আচ্ছা বই মোবাইলটাও দেখতে আমার ডর লাগে, কোন দেখতে ক্রোধ কইরা যদি কিচ্ছু আই যায় বউয়ে তো পক কইরা সামনে আই যাইব। যেমন পুরা সিসি ক্যামেরা সাইডে দেখতে লাগাইয়া রাখছে।
কিতা গো, খাল লগে মাত্রা একলা একলা?
মাতরাম না, একলা একলা বকরাম আমি এখন খালোকে আবার মাতাম।
না না, আমার জামাই এখন ভদ্র হয়ে গেছে রে ভাই।
এ মোবাইলটা খালি লইছি রে বা আমি মাতার লাগে।
ও ও এক ফিটা দিছিলাম, ও ফিটার দরুনে পুরা শুধরি গেছো।
মানছে শুনবো এরকম কইও না বুঝছো নি, পরে সরম বউয়ে জামাই মারেনি কিতা,
কইলে মরণ, না কইলে সরণ।
কইলে সরম না কইলে মরণ।
তার নাম হইছে বরণ।
ইস আর কইও
যাই হোক, ওখন তো ওটা সুস্থ আমি ওটা সারছো, নাইলে নতুন বছর ঢুকতে এমন রুন্দা রুন্দিলাম মনে। আর বউ বউ নাম শুনলে ডরে।
এখন কিরম আমি চলরাম তুমি তেতা মাত মুখে বা আনো কেন, পুরানা বাতপে মিট্টি ডালো।
এখন তুমি ভদ্র আছো, ভদ্র। যে হিন্দি খেলু শিখছো রে গো, সে যে ক্লাস করার আমার তো ডর লাগে।
তোমার জামাইরে কিতা ভাবছো, কতটা শিক্ষিত জামাই জানো নি?
ইগু কি গু? হ্যাঁ, চিন্তা করো, খে ইগু কইলাও কইছি, খে ইগু, খে ইগু, খে ইগু, কি গে I love you পাঠাইছে কইলা?
আমি আমি জানি না, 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 ব্যাং জানি না। কই রাখছি আমি জিনিসটা, কই রাখছি? হ্যাঁ, আমি আর কৈফত দিতাম না, আমি কৈফত দেনে বালা জামাই না।
কি গো ইগু? তোর আজকে একদিন কি আমার একদিন রে জামাই, আইজ তোরে ছাড়তাম না রে জামাই।
আমার আমার পাইতা না বউ, আমি তো স্বর্গের দুয়ারও আই গেছি, আমার আর কিচ্ছু কৈফত দিতে লাগতো না তোমারে।
কই তুমি কই? হ্যাঁ, তুমি কিতা কিতা? তোমারে আমি শান্তি দিতাম না। জামাই, তুমি কিতা ভাবছো তুমি একলা গুল্লি মারিয়া স্বর্গত আই যাবা? আমিও তোমার পিছে পিছে আই গেছি গুল্লি মারিয়া।
আমি ভাবছি তোমার কিছু কইতে হইতে লাগতো না, আমি আই গেছি, তুমি আমার বিচার দেয় না কেন?
খ মেয়েটা খেয়ে আসলো, মেয়েটা খেয়ে আসলো যে I love you শোনা পাঠাইছে তোমারে, তুমি মেয়েটা খেয়ে আসলো।
আমিও জানি না, আমিও জানি
তোমার মনে মনে কিতা মানে গুল্লি মারিয়া একলা তুমি উঠতে পারবা? ই মনে করে সাত পাক লইছো যেন সাত জন্মর সাথী, তার লাগি তোমারে ছাড়নেওয়ালা না আমি, বুঝছো? কোন সাহসে একলা একলা গুল্লি মারি আইছো? মনে করছো বউ নিচে আবার তুমি উপরে, কৈফত কেউ দিতে লাগতো না, কৈফত তো তোমার দিতেই লাগবো।
না,
মেয়েটা খেয়ে আসলো আমার কো, মেয়েটা খেয়ে আসলো কো, কইলা বালা কইলা বালা
আমিও জানি না, আমিও জানি না, আমি তো জানি না,
কইয়ার কইলা কইলা
আমি জানি না।
মেয়েটা খেয়ে আসলো কইলা।
কোন তো সারি দেও বউ কমসে কম আমারে, আমি জানি না, না আমি জানি না কিছু, বিনা দোষে অপরাধী, আমি জানি না, আমি জানি না।
আমি সামনেওয়ালা বউ না তোমার, কও কে আসলো কো? অপরাধী।